বর্তমান প্রজন্ম, বিশেষ করে যুবক যুবতী, ছাত্র ছাত্রী, আমার তো বিশ্বাস অধিকাংশ লোককে জিজ্ঞেস করলে the great Calcutta killing day কেন কি কেউ বলতে পারবেন না। আজকে ক্রমান্বয়ে সেই দিকে আমরা যাচ্ছি। ছোট ছোট the great Calcutta killing ডের মতো ঘটনা মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলায় আমরা দেখতে পাচ্ছি বা দেখলাম। আমি আজকে আমার মনে হয় যে সূচনা আমরা সনাতনীরা একত্রিত হয়ে হাইকোর্ট থেকে অনুমতি আদায় করে নিয়ে করলাম, এটা আগামী দিনে পথ দেখাবে এবং বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম যাতে আর একটাও the great Calcutta killing না হয়, তার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন।